এটা নিচের দিকে থাকবে। এইবার বোর্ডের দিকে দেখো, এবার যখন আমি মাপটা নেব তখন আমি এইখান থেকে শুরু করে মাপটা নেব, ঝুলটা এইখান থেকে নেব। এখানে কত আছে? 32, আর একে 33, তাহলে এখান থেকে আমি 33 যেখানে হবে সেখানে মার্কিং করব, ঠিক আছে? মার্কিং করে এটা হচ্ছে 33 টোটাল, ধরো এখান থেকে এটা টোটাল 33, ওপরে যত কাপড় আছে থাক, কিন্তু নিচে দিকে পুরোটাই নিতে হয়, ঠিক আছে? আর খোলা অংশটা সবসময় নিচের দিকে থাকবে, এটা জয়েন্ট অংশটা ওইদিকে থাকবে অপোজিটে, ঠিক আছে? এইবার হচ্ছে এটা হচ্ছে 33 ঝুল পুরোটা, ঠিক আছে? এরপর এই যে উপর দিকে হাফ ইঞ্চি ছেড়ে, উপর দিকে হাফ ইঞ্চি ছেড়ে তারপরে মাপ করতে হবে, হাফ ইঞ্চির জন্য একটা মার্জিন করে নিতে হবে। এইবার তারপরে হচ্ছে এটা হচ্ছে বোতাম প্লেট আর ঘাট প্লেট আছে, ঠিক আছে? দুটো পার্টের দুটো দিক, একটা ঘাট হবে আর একদিকে ঠিক আছে? এইবার আমি কি করবো, ফিতে দিয়ে এখানে 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি রেখে এরকম করে মার্জিন টেনে নেব, ঠিক আছে? টেনে নেওয়ার পর এটা ভেতর দিকে ভরে দিব এরকম করে, ধরো এটা মাপ করলাম, এটা ধরো 2 ইঞ্চি হলো, ঠিক আছে? 2 ইঞ্চি দাগটা টেনে নিলাম, তারপরে এরকম করে দুমড়ে দিব, আর নাহলে মার্জিন টানা আছে, এটা আমার মনে আছে যে এটা বোতাম প্লেট আছে। এবার মাপ এখান থেকে শুরু হবে। এবার দেখো, এবার এখান থেকে 2 ইঞ্চি এরকম করে বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে দেওয়ার পর এবার এইখান থেকে কি নিতে হবে, পুটের মাপটা। পুট কত আছে? 13 আছে, 2 দিয়ে ভাগ করেছি 6.5 হয়েছে, হ্যাঁ তাই তো 6.5, আর হাফ ইঞ্চি যোগ করতে হবে। পুটের মাপ যেটা হবে সেটা 2 দিয়ে ভাগ করে হাফ ইঞ্চি যোগ করতে হবে। তাহলে এটা 2 দিয়ে ভাগ করে কত হয়েছে? 6.5, 6.5-এর সাথে হাফ ইঞ্চি যোগ করে কত হয়েছে? 7। তো হচ্ছে এটা হচ্ছে এখান থেকে এটা মাপটা হচ্ছে 7। এই যে হাফ ইঞ্চি ছেড়ে কিন্তু এই মাপগুলো করবে, ঠিক আছে? এদিকে 2 ইঞ্চি ছেড়ে আর ওপরকার হাফ ইঞ্চি ছেড়ে এই মাপটা এখান থেকে 7 নিবে, ঠিক আছে? এটা হচ্ছে কিসের মাপ? পুটের মাপ, তাই তো? এবার পুটের মাপ গেল, এবার কি, এবার হচ্ছে আর মোহর, মানে মোহরা। মোহরা দেখো, এখানে দেখো সূত্রটা দেখো, ছাতি ভাগ 4, মানে ছাতি যা আছে তাকে 4 দিয়ে ভাগ করে হাফ মাইনাস করতে হবে। মাথায় কিন্তু ঢোকাবে কথাগুলো, ঠিক আছে? ছাতি যা থাকবে, ছাতি আছে 34, তাকে 4 ভাগ করব, 4 ভাগ করে যেটা হবে তাকে আবার হাফ মাইনাস করব। তাহলে এখানে কত হচ্ছে 4 8-এ 32, 8.5 হয়েছে, তাই তো? 8.5 থেকে হাফ মাইনাস করলে কত হয়?
8।
এবার দেখো 8 ইঞ্চি হয়েছে, তাহলে এইখান থেকে এটা, এইখান থেকে এটা 8 ইঞ্চি নেব।
তো পুটের বক্স ওটা করলেন, তো ওখানে 8 কি করে এলো?
হ্যাঁ,
ওটা তো পুটের বক্স করলেন না, সাতের বক্স করলেন ওটা, তা 8 ওখান থেকে কি করে পাবো?
এটা সাতের বক্স হয়নি তো, এটা পুটের মাপ হয়েছে।
ওটা পুটের বক্স করেননি?
না,
ও, ওটাই বলছি।
এবার আর্মহোলটা তুমি যার বানাচ্ছ তার আর্মহোলটা মেপে নিতে পারো, ঠিক আছে? এই বক্সটা হবে সোজা হয়ে বসো, ঘুম চলে। এটা হচ্ছে 8 ইঞ্চি, ওই জন্য মাইনাস হাফ করেছি, দিয়ে 8 ইঞ্চি হয়েছে, এখান থেকে 8 ইঞ্চি নিলাম, ঠিক আছে? এইবার তারপর এই 8 ইঞ্চি এখানে হচ্ছে, এখান থেকে, তাই তো? এখান থেকে এবার ছাতির মাপটা নিব। তার আগে আমি কী করবো, এইখান থেকে ফিতে দিয়ে হাফ ইঞ্চি ছেড়ে এটার মাপ, কোমরের মাপ আর হিপের মাপটা নিব হাফ ইঞ্চি। কেননা প্রত্যেকটা ঘাট আর ঘাটের যেটা বোতাম, ঠিক আছে, দেখবে মধ্যেখানে থাকে, ওটার জন্য কাপড়ে তখন টাইট ফিটিং হয়ে যাবে। তার আগে একটা কথা বলে রাখি, এই যে মাপগুলো নিব আমি, আচ্ছা ঠিক আছে এটা বলে নিই। এবার হাফ ইঞ্চি ছেড়ে এইখান থেকে ছাতির মাপটা নিতে হবে। ছাতি কত আছে? 34 আছে, 4 দিয়ে ভাগ করে 1.5 যোগ করতে হবে। এখানে এবার আমি 1.5 যোগ করতে পারি, অথবা 1 যোগ করতে পারি, অথবা 2। 1.5 ইঞ্চিটা হচ্ছে স্বাভাবিক, না লুজ না ফিটিংস, ঠিক আছে? আর ছেলেরা বেশিরভাগই মানে এখনকার দিনে একটু ফিটিংস করছে, তাই তো? হ্যাঁ, আগে ঢিলে ঢালা করতো, কিন্তু অবশ্যই যারা বয়স্ক লোক হবে তারা তো আর ফিটিংস করবে না। সাইজটা হলো এটা, মানে সে হয়তো এই তো এইখান থেকে এই মাপটা, হ্যাঁ, যেটা মিডল পয়েন্ট হবে সেখানে পয়েন্ট করে সেইখান থেকে হাফ ইঞ্চি ছেড়ে, এইরকম হাফ ইঞ্চি ছেড়ে ফিতেটা ধরবে, এখানে হাফ ইঞ্চিটা মেপে নেবে যে হাফ ইঞ্চি কোথায় হচ্ছে, সেইখান থেকে কোমরের মাপটা নিতে হবে। এবার দেখা গেল তার কোমর, মানে কোমর বলতে পেট, এবার যার ভুঁড়ি থাকবে তার কিন্তু মাপটা এইরকম হয়ে এইরকমভাবে আসবে, ঠিক আছে? এইবার কি বলতো, শার্টের ক্ষেত্রে মানে কোমর, হিপ এগুলোর মাপ লাগে না, কিন্তু যারা ফিটিংস জামা পরে তাদের ক্ষেত্রে লাগে। যেমন ফিটিংস নিবো, জানে গায়ে ঠিকঠাক হয়, ফিটিংস যেন হয়, দেখতে ভালো লাগে, এরকম যারা বলবে তখন এরকম এই মাপটুকু নিতে হবে। হ্যাঁ, কিন্তু যারা সিম্পল লোক আছে তাদের জন্য এই মাপের কোনো প্রয়োজন নাই, ওরা ওই সব কিছু বুঝবে। হ্যাঁ, ঠিক আছে। এইবার কোমরের মাপটা নিতে হবে। কোমর কত আছে? 32 আছে। 4 দিয়ে ভাগ করে 1.5 যোগ করতে হবে, 1.5 যোগ করলাম। কিন্তু আমি যদি ফিটিংস নিতাম তাহলে এখানেও 1 যোগ করতাম, এখানে 1 করতে হবে, বুঝতে পারছো? 32কে 4 দিয়ে ভাগ করে যেটা হবে তার সাথে 1.5 ইঞ্চি যোগ করতে হবে। যোগ করে নেওয়ার পর এটা এইরকম হয়েছিল, এইরকম হয়েছিল। হ্যাঁ, এইবার কি হয়েছে, সে বলেছে আমি চাইনিজ কাট নিব, তো কি করতে হবে, এইখান থেকে ফিতে ধরে 2 ইঞ্চি কোথায় হচ্ছে সেখানে মার্কিং করতে হবে। মার্কিং করে এইরকমভাবে কেটে নিতে হবে, বুঝতে পারলে? এইবার হয়ে গেল একটা কাটিং জামার। এরকম করে শেপ দিয়ে নিয়ে তারপরে কাটবে জামাটা। সব গেল। এবার হচ্ছে গলা। এখানে গলা আছে কত? এখানে গলা 2.5 আছে। কি করে বার করেছি? এই যে এই সূত্রগুলো লিখে নিব না, এটা সূত্রটা লিখিনি না, লিখিনি। এটা হচ্ছে কি বলতো, ছাতি যা থাকবে তাকে 12 দিয়ে ভাগ করতে হবে। 12 দিয়ে ভাগ করে যেটা পাওয়া যাবে সেটাই হবে গলা, বুঝতে পারলে? তো ছাতি যা থাকবে ছাতিকে 12 দিয়ে ভাগ করবে। এই সূত্রগুলো যদি মনে রাখো তো কোনো দিনও ভুলবে না। এই এখানে 2.5 ইঞ্চি দিলাম, ঠিক আছে? এই 2.5 ইঞ্চি এইখান থেকে মাপবে কিন্তু 2.5 ইঞ্চি, 2 ইঞ্চি ছেড়ে এই যে বোতামের পট্টিটা যেটা আছে ওটা 2.5 ইঞ্চিটা এখান থেকে মাপলাম, মানে একই ব্যাপার এই দুটোর সঙ্গে, ঠিক আছে? কেননা কাটিং তো এখান থেকে শুরু হবে, উপর থেকে শুরু হবে। ওই যে 1 ইঞ্চ ওপরে হাফ ইঞ্চি আছে ওটা তো কাটতে হবে, তাই কি না? এইবার তারপরে হচ্ছে এইবার এটা হচ্ছে 2.5 ইঞ্চি, এইখান থেকে 2.5 ইঞ্চি নিলে, আর নিচে কত নিবে? নিচে 1 ইঞ্চি নিবে, ঠিক আছে? এখান থেকে এটা 1 ইঞ্চি নিবে। পরে এটা হয়েছে এক ওখানেও হয়নি, কিন্তু মাপ বুঝতে পারা যাচ্ছে না বলে এটা হচ্ছে, ঠিক আছে? এরকম এইখান থেকে হ্যাঁ 2.5, এইখান থেকে এই হাফ ইঞ্চি ছেড়ে কিন্তু এই মাপটা নিবে। কি হচ্ছে এবার কাঁধের ব্যাপারটা, কাঁধ কত নিবে? কাঁধ হচ্ছে ওটা কি আছে সেটা বাদ দিয়ে এইখান থেকে এটা 1.5 ইঞ্চি নেবে, ঠিক আছে? 1.5 বা 2, 1.5 ইঞ্চি, এটা হচ্ছে মানে ঠিকঠাক মাপ। এবার যার যত ছাতি হবে তখন হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বাড়বে, ঠিক আছে? এই মাপগুলো মনে রাখবে যে 20 থেকে 24-এর মধ্যে এটা 24, এটা কিন্তু অ্যাড করবে না, হাফ ইঞ্চি বাদ দিয়ে এই মাপটা নিচ্ছি আমরা 1.5 ইঞ্চি, ঠিক আছে? এই হাফ ইঞ্চিটা ছেড়ে এইখান থেকে ফিতেটা ধরবো, 1.5 ইঞ্চি কোথায় হচ্ছে দেখবো, সেখানে পয়েন্ট করবো, দিয়ে এই যে 2.5 আর এই এখানকার 1.5 একসাথে যুক্ত করে দিলাম, ঠিক আছে? এইবার কাটিং হবে এইটুকুটা। আর এখানে আর্মহোল একই রকম, এটা 1 ইঞ্চি শেপ আছে এই জায়গাটা থেকে, এটা 1 ইঞ্চি দেখবে কোথায় হচ্ছে, সেখান থেকে কাটিংটা করে নেবে। আর পিছন পাট হবে 1.5 ইঞ্চি। ঝাপসা মাপ, বুঝতে পারলে?
হাফ ইঞ্চি ওই দাগটা না?
26 ইঞ্চি মাইনাস 3 কেন করেছি বলো তো? একটা হাতা কেটে নাও, তাহলে সেটা ভুল, হ্যাঁ অনেক বড় হয়ে যাবে, কফ আসবে না কিন্তু, ঠিক আছে?
অনেক বড় হয়ে যাবে।
এইবার হচ্ছে 26 থেকে 3 মাইনাস করলাম ওই কফের জন্য, ঠিক আছে? তারপরে যেটা দাঁড়াবে সেটাই নিব আমি ঝুলের মাপটা, সে একই ব্যাপার। আর এইখান থেকে এটা মোহরা, মুহুরি পারছে না হবে 30। আমি মোহরার লাইন কি করে বার করব? ছাতি কত আছে? 34। ছাতি থেকে 12 ভাগ করতে হবে, ছাতি আছে 34, 12 দিয়ে ভাগ করলে কত হচ্ছে? 2.5 হচ্ছে। তার সাথে হাফ ইঞ্চি যোগ করে দিব, তাহলে কত? 3 হচ্ছে। এটা হচ্ছে প্লাস হয়ে তারপরে এই মাপটা নেওয়া আছে 3 ইঞ্চিটা। ভাঁজ করলাম, ভাঁজ করে আর একটা ভাঁজ এরকম করলাম,
তীরা বলতে হাতের এই জায়গাটাকে বলছে?
না পিঠে পিঠে
পিছনে।
ও আচ্ছা।
ঘাড়ের এই জায়গাটা।
এইরকম থাকবে ভাঁজটা, বুঝতে পারছো? এইবার কি হবে, এই যে মাপটা আমি 7 ইঞ্চি নিয়েছি, এই মাপটা কতটা আছে? এই ফুটটা কত আছে?
7।
7 ইঞ্চি। তো কাপড়টা হচ্ছে 7 ইঞ্চি কোথায় হচ্ছে সেটা পয়েন্ট করে নেবে, ঠিক আছে? নিতে হবে 5 ইঞ্চি। এখানে হচ্ছে 5 ইঞ্চি কেন বলেছি, দেখো এখানে লেখা আছে তিরার সূত্র, ঠিক আছে? এবার এখানে বলেছে 24 থেকে 20 থেকে 24 ইঞ্চির মধ্যে যদি হয় ছাতি, তাদের জন্য 4 ইঞ্চি নিতে হবে। এই মাপটা, এই মাপটা
আমি ভাবছি নিয়ম করে কি করে
36-এর মধ্যে আছে। এইবার এইখান থেকে 1.5 ইঞ্চি ডাউন করতে হবে, কেন বলো তো? হ্যাঁ, এখানে 1.5 ইঞ্চি আছে বলে এটাও আমাকে 1.5 ইঞ্চি করতে হবে, ঠিক আছে? এবার এখান থেকে এখানে 1.5 ইঞ্চি কোথায় হচ্ছে দেখতে হবে, পয়েন্ট করতে হবে। করে নেওয়ার পর এখানটা 2.5 ইঞ্চি কোথা থেকে আসতে পারবে? 2.5 ইঞ্চি, এই 2.5 ইঞ্চির জন্য, মানে এই টোটাল জিনিসটা কিন্তু এই জায়গাটার মধ্যে হুবহু এক, মানে একই রকম হয়ে যাবে, বুঝতে পারলে? আচ্ছা 2.5, আর এটা কত নিব তাহলে? 1.5 ইঞ্চি। মাথায় ঢুকছে কেন 1.5 ইঞ্চি দিলাম? ওই জন্য এটা 1.5 ইঞ্চি নিয়েছি।
আড়াইয়ের সাথে এটা হচ্ছে 1.5, এরকম শেপটা হয়ে গেল আর এটা হয়ে গেল। এবার এইরকম এটা কেটে যাবে আর এটা কেটে যাবে, টোটাল বিপরীত হবে। এবার জয়েন্ট অংশটা নিচের দিকে হবে আর খোলা অংশটা অপর দিকে হবে। দিয়ে এই সামনের পাটটা এর উপর পাতলা পেতে কিন্তু
এই ওটা পরে তুলবা।
দাঁড়াও, এবার সেম সেম এরকম করে পাতলা পেতে এই যে মাপটা যেটা এখানে পয়েন্ট করব, সবাই লক্ষ্য করো কিন্তু, এই যে মাপটা যেটা 1.5 ইঞ্চি এখানে পয়েন্ট করলাম, ঠিক আছে, শুধুমাত্র এখানে, আর এই শেপটা এরকমভাবে দিয়ে নিলাম, ঠিক আছে। আর কিছু করতে হবে না, শুধু এখানে পয়েন্ট করবে আর এই শেপটা দিতে হবে, আর এটা সমান করে এটা কেটে নিবে। এই যে পয়েন্টটা যেটা, সেটা এইরকম করে কেটে নিতে হবে। এবারে টোটাল সমান করে কেটে নিতে হবে এই পয়েন্টটা, মানে এই পয়েন্ট অনুযায়ী, বুঝতে পারছো? এই পয়েন্ট অনুযায়ী এটা কিন্তু টোটাল কেটে নেবে, মানে এটা পুরো বাদ চলে যাবে। আর যেটা সেম আছে এই সেম থাকবে, সেম বলতে এটা 1.5 ইঞ্চি থাকবে, পিছন পাটটা 1.5 ইঞ্চি থাকবে। আর এরকমভাবে এটা পুরোটা টোটাল কেটে নিতে হবে, এরকম চাইনিজ কাট দিয়ে কেটে নিতে হবে। কমপ্লিট।